আসুন আমরা ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করি। ইংরেজিতে কথা বলতে হলে বা spoken english শিখতে হলে কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর আপনাকে বলতে হবে এইরকম কোনো সূত্র নেই। আপনার চোখের সামনে আপনি যা দেখতে পাবেন সেই বিষয়ে ইংরেজিতে কথা বলার চেষ্টা করবেন। আজকে আমি একটি পাখি নিয়ে এসেছি। এই পাখি সম্পর্কে আমি ইংরেজিতে কিছু বলার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে সঙ্গে এগুলোকে প্র্যাকটিস করবেন। তাহলে আসুন আমরা শুরু করি। This is my lovely bird. এটা আমার সুন্দর একটি পাখি। It has two wings. এটা দুটো ডানা রয়েছে। The bird flies in the sky. পাখি আকাশে ওড়ে। With the help of the wings. ডানার সাহায্যে পাখি আকাশে ওড়ে। It has a beak. এটার একটি ঠোঁট রয়েছে। অ্যান্ড টু আইজেস, দুটো চোখ রয়েছে। Also it has a tail. এটা একটি লেজও রয়েছে। This is a nice tail. এইটা একটা খুব সুন্দর লেজ। And it is a rudder. এটা একটি rudder. And it moves left and right side. এটা ডান দিকে এবং বাম দিকে নড়াচড়া করে। It controls the bird direction. এটা পাখিটির গতি নিয়ন্ত্রণ করে। But my bird has no leg. আমার পাখিটার কোনো পাই নেই। You can see it. আপনারা এটা দেখতে পাচ্ছেন। It's no a real bird. এইটা একটা প্রকৃত পাখি নয় বা আসল পাখি না। But it's a artificial bird. এটা হচ্ছে একটি কৃত্রিম পাখি। The bird is made of plastic. পাখিটা প্লাস্টিক জিনিস দিয়ে তৈরি। This is a remote control. এইটা remote control. It needs four batteries. এতে চারটে ব্যাটারি দরকার হয়। I will set it now. আমি এখন ব্যাটারিগুলোকে সেট করব। Here is the switch off on button. এখানে সুইচ অফ অন বাটন রয়েছে বা বোতামটি রয়েছে। I will do on the button. আমি এখন বোতামটিকে অন করছি। Now red light is blinking. এখন লাল ধরনের আলো একটি জ্বলছে এখানে। This is up and down button. এটা ওপর নিচ করার বোতাম। When I put it up, যখন আমি এই বোতামটাকে উপরে এইভাবে দেব, the bird will rise upward. তখন পাখিটা উপরের দিকে যাবে। And when I put it down, যখন আমি এটাকে নিচের দিকে রাখবো, the bird will land down. পাখিটা তখন নিচে নেমে আসবে। And this button for right side direction. এই বোতামটি ডান দিকে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। And this is for left side direction. আর এই বোতামটি বাম দিকে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। Now I will press the button of the bird. এখন আমি পাখিটার বোতামটাকে বা সুইচটাকে প্রেস করব, চাপ দেব। The indicator bulb is lighting. Indicator আলোটি জ্বলছে।
I put the button upside. এখন আমি এই বোতামটিকে ওপরের দিকে দিচ্ছি। The bird will flap now. পাখিটা এখন পাখা ঝাপটাবে। You can see it. তোমরা এটা দেখতে পাচ্ছ বা আপনারা এটা দেখতে পাচ্ছেন। It is flapping. এটা পাখা ঝাপটাচ্ছে। I will fly it in the sky. আমি এটাকে এখন আকাশে ওড়াবো। We are going to field with my friend. আমি আমার বন্ধুর সঙ্গে এখন আমি মাঠে যাচ্ছি টু ফ্লাই the bird, পাখিটিকে ওড়ানোর জন্য। Because it needs the open sky. কারণ এটার জন্য মুক্ত খোলা আকাশ প্রয়োজন আছে। It's the best place for flying the bird. এটা হচ্ছে সুন্দর একটা জায়গা পাখিটাকে ওড়ানোর পক্ষে। So we will fly the bird here. আমরা এখানে পাখিটিকে ওড়াবো। Wow, it is flying in the open sky. পাখিটা এখন খোলা মুক্ত আকাশে উড়ছে। It's rounding. এখন এটা চক্রাকারে ঘুরছে। This is the best method for learning spoken English, I think. আমি মনে করি এটাই হচ্ছে ইংরেজি শেখার একটি ভালো উপায়। Thank you everyone for watching my video regularly and patiently, and in this way you must try to learn spoken English watching the video and making so many sentences about the things as much as you can.